ব্যারাকপুরে ট্রেনের ধাক্কায় মৃত্যু হল মহিলার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বৃহস্পতিবার ব্যারাকপুর রেল স্টেশনের কাছে 13 ও 14 নম্বর রেলগেটের মাঝে 1 নম্বর লাইনে ট্রেনের ধাক্কায় মৃত্যু হল আনুমানিক 28 বছর বয়সী এক মহিলার। খবর পেয়ে রেল পুলিশের আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছান। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে রেল পুলিশের পক্ষ থেকে। মৃত মহিলার নাম ও পরিচয় পাওয়া যায়নি। ঘটনাটি দুর্ঘটনা না আত্মহত্যা, তা খতিয়ে দেখা হচ্ছে রেল পুলিশের পক্ষ থেকে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।